আপনার কেমন লাগবে যে জনগোষ্ঠীটা আপনি দেখতেই পারেন না, সেই জনগোষ্ঠীর একজনের আপনি সাহায্য করতেছেন?
ঘুরে আসেন, আমি যাই, চলো সামনে যাই, নামাই দিয়ে ছবি।
কোথায় যাবেন আপনি? খিলক্ষেত?
হ্যাঁ ঠিক আছে, আপনি কই যাবে?
ওকে, আমি উত্তরা যাব।
উত্তর। আচ্ছা, খিলক্ষেত নামাই দিলে হবে।
ওকে, thank you.
গতকালকে রাত্রিতে লাইভ ওইটা দেখতেছেন?
হ্যাঁ
আমি ওটা দেখে ঘুমাইছি, সরাসরি লাইভে ছিলাম আমি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। ও, আমি তো আসলে ওই সময় বাইকে ছিলাম, এই জন্য সকালে শুনি।
হ্যাঁ আচ্ছা দেখেন দেখেন, আমি রাত্রে দেখছি সরাসরি, আমি তো ওনার ফ্যান।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাক ভালো। হ্যাঁ, সব পুলিশ কি আর খারাপ হয়? ভালো পুলিশও তো আছে। উনি ওনার ফ্যান। কালকে রাত্রে ওনার ওয়াজ শুনে উনি ঘুমাইছে, তার মানে কি ভালো মানুষই হবে। আল্লাহ মাফ করুক। এটা আমার ধারণা কেন জানি চেঞ্জ হয় না আসলে। যাক, উনি ভালো মানুষ, অবশ্য ভালো মানুষ আছে, না হয় পৃথিবীটা টিকে থাকতো না। এই পৃথিবী যদি সব খারাপ মানুষ দিয়ে ভইরা যাইতো তাহলে পৃথিবীটা টিকেই যাইতো না, এতদিনে ধ্বংস হয়ে যাইত। 24-এর কথা যখন মনে পড়ে কষ্ট লাগে, অনেক কান্না আসে। কিরকমের বাজে পরিস্থিতিতে এক একদিন পড়ছি। আপনার চোখের সামনে যখন দেখবেন একটার পর একটা গুলিবিদ্ধ লোক যাচ্ছে, সাদা শার্ট, রক্তে ভরাট, কেমন লাগবে আপনার? ওই জায়গায় আপনি দাঁড়ানো। আপনার ধারণা, আপনার এই স্মৃতি কোনোদিন মুছবে? কোনোদিন না। আমার স্মৃতি মুছবে না কোনোদিন। হ্যাঁ,
সামনে যান, ওভারব্রিজের ওখানে নামাই দিয়ে।
ওকে ঠিক আছে।
বাড়ি কোথায়?
বাড়ি ঝালকাঠি। আপনার কোথায়?
নড়াইল।
ও ভালো।
ছেলেটারে তো বরিশালে মেয়ে বিয়ে দেওয়ার জন্য চেষ্টা করতেছি।
বিয়ে দিবেন বরিশালে?
হ্যাঁ, ছেলে
মাশাল্লাহ।
চেষ্টা করতেছি, দেখেছি আলহামদুলিল্লাহ হয়ে যায়।
ওকে
এই রফিক ভালো আছে?
আচ্ছা গেলাম, আল্লাহ হাফেজ। হ্যাঁ ঠিক আছে, মানে ট্রাফিক ভালো খারাপ আছে সব জায়গায়, বাট আমার অনেক সময় বিশ্বাস করতে কষ্ট হয় অনেক কিছু। যাই হোক, এটা আমার সমস্যা, এটা ওনাদের সমস্যা না। আপনার কেমন লাগবে যে জনগোষ্ঠীটা আপনি দেখতেই পারেন না, সেই জনগোষ্ঠীর একজনের আপনি সাহায্য করতেছেন, কেমন লাগে তখন বলেন? But I feel proud, আমার ভালো লাগছে, আমি গর্বিত, সমস্যা নেই। এই মন মানসিকতাটা জাস্ট ওনাদের থাকলেই হবে, আর কিচ্ছু লাগবে না।